পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া রয়েছে আর আগামী সাত দিনে এই শুষ্ক আবহাওয়াই থাকবে। তবে আমাদের বঙ্গোপসাগরে এখন ঘূর্ণিঝড় আছে, যেমন গতকালকে যে সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ছিল এবং সংলগ্ন শ্রীলঙ্কা এলাকায়, সেই সুস্পষ্ট নিম্নচাপটি গত রাত্রে গভীর নিম্নচাপে নিম্নচাপে পরিণত হয়েছে, গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তারপরে সকালে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আর আজকে সকাল সাড়ে এগারোটার সময় এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এই ঘূর্ণিঝড়টির নাম হচ্ছে ‘দেতুয়া’। আর এই ঘূর্ণিঝড়টি এখন আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা এলাকাতেই রয়েছে। এটির কেন্দ্রবিন্দু আমাদের পুদুচেরি থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে ছশো দশ কিলোমিটার দূরে অবস্থান করছে। আর এটার যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে উত্তর উত্তর পশ্চিম দিকে ক্রমশ সরে সরে আসবে আর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই থাকবে সংলগ্ন তামিলনাড়ু এবং কোস্টের কাছাকাছি এলাকায়, তামিলনাড়ু পুদুচেরি কোস্টের উপকূলভাগের অঞ্চলের কাছাকাছি এলাকায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আসবে তিরিশ তারিখ নাগাদ। এর কোনো প্রভাব আমাদের রাজ্যের উপর ডাইরেক্ট প্রভাব নেই। আগামী সাত দিনে যেটা আমি বললাম শুষ্ক আবহাওয়ায় থাকবে। আর গতকালের যে ঘূর্ণিঝড়টি ছিল সেনোয়ার, যেটা ইন্দোনেশিয়াতে সংলগ্ন স্ট্রেট অফ মালাক্কা, যেটি আমাদের দক্ষিণ আন্দামান সাগরে কিছুটা প্রভাব পড়ছিল, সেটি দুর্বল হয়ে গেছে এবং আজ দুর্বল হয়ে নিম্নচাপে, গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং আজকের মধ্যে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাবে, মানে আরো দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাব যেটা দক্ষিণ আন্দামান সাগরে কিছুটা আহ দমকা বাতাসে যেটা সেটা থাকছে, তার জন্যে দক্ষিণ আন্দামান সাগরে মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। আর তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা বা যেটা আমাদের রয়েছে রাজ্যের জন্যে, আমাদের রাজ্যের সমস্ত জেলাতেই এখন সর্বনিম্ন তাপমাত্রা অনেক কিছু কিছু জায়গায় স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বা কোথাও এক দু ডিগ্রি তিন ডিগ্রিও কম রয়েছে। আর গত চব্বিশ ঘন্টায় তেমন খুব বেশি পরিবর্তন হয়নি, তবে আগামী দুদিনের মধ্যে কিছুটা তাপমাত্রা দু ডিগ্রির কাছাকাছি কিছু কিছু জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাতে করে স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। আর তারপরে আগামী পাঁচ দিন পর্যন্ত আর কোনো পরিবর্তন তেমন কোনো বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে আগামী চব্বিশ ঘন্টাতে এবং তারপরেও মূলত পরিষ্কার আকাশেই থাকবে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটা সকালে সর্বনিম্ন হয় সতেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তারপরে একটু বেড়ে আঠারো পর্যন্ত যেতে পারে, যেটা স্বাভাবিকের কাছাকাছি। এখন আমাদের স্বাভাবিক হচ্ছে সতেরো দশমিক পাঁচ। যেমন গতকালকে আমাদের, আজকে আমাদের তাপমাত্রা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম ছিল, কিন্তু কাল আবার স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে এখন আমাদের পূর্বাভাস।
কুয়াশার কোনো সতর্কতা।
হ্যাঁ, কুয়াশার কোনো সতর্কতা নেই। সকালের দিকে হালকা শিশির আহ কিছুটা পড়তে পারে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই।